ঢাকা বিশ্ববিদ্যালয়, যেটা অনেকেরই একটা স্বপ্নের নাম। তুমি যদি হয়ে থাকো আর্টস অথবা কমার্সের শিক্ষার্থী, তাহলে তো আর কথাই নেই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিজের করে পেতে চাইলে তোমার প্রথম স্টেজ হচ্ছে HSC. HSC এর কনসেপ্ট যদি তোমার ঠিকঠাক গোছানো থাকে, তাহলেই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রস্তুতির জার্নিটাকে করে ফেলতে পারো আরো বেশি সহজ। এই প্রস্তুতিটা তুমি কিভাবে এখন যে তোমার সময় আড়াই থেকে তিন মাসের, এই সময়টাতে গোছাতে পারো, গোছানোর জন্য তোমার জন্য রয়েছে আমাদের এসিপি পাওয়ার প্লে কোর্স। তাই আর দেরি না করে মাত্র ফাইভ নাইন নাইন টাকা দিয়ে এনরোল করে ফেলতে পারো আমাদের কোর্সে। এই কোর্সে তুমি পেতে যাচ্ছ HSC র পূর্ণাঙ্গ প্রস্তুতি, যেটাতে তুমি বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে পারবা। এর মাধ্যমে তোমার HSC র প্রস্তুতি তো হবে একশোতে একশো, এছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি নিজেকে আরো বেশি গুছিয়ে নিতে পারবা।